আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম আমার চ্যানেলে। আজকের এই গভীর রাতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভয়ঙ্কর, অবিশ্বাস্য কিন্তু সত্যি ঘটনাভিত্তিক এক ভৌতিক গল্প, যে গল্প শুনলে রাতে ঘুম আসবে না, আলো নিভিয়ে চোখ বন্ধ করতে ভয় লাগবে। গল্পটির নাম গভীর রাতে কবরস্থানের পাশে। এটি এক অন্ধকার গ্রামের কথা, যেখানে মানুষ শুধু মরে না, মরার পরও তারা কিছুটা জীবিত থাকে। তাই আলো জ্বালিয়ে রাখুন, পাশে কারো থাকাটা নিশ্চিত করুন, আর হ্যাঁ, পিছনে দরজা বন্ধ করে নিন, কারণ আজ রাতে কবরস্থানের পাশে কেউ আপনার নাম ডাকতে পারে। বাংলাদেশের পূর্বাঞ্চলে কুমিল্লার প্রান্তিক এক নিভৃত গ্রামের নাম নীলকুঠি। নামটা শুনলে মনে হয় কোনো সুন্দর জায়গা, হয়তো পুরনো কলোনির অবশিষ্টাংশ বা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। কিন্তু নীলকুঠি কিছুই নয় সেই রকম। এখানে নীল নেই, কুঠিও নেই, শুধু আছে ঘন জঙ্গল, নিঃশব্দ রাত আর একটি প্রাচীন কবরস্থান, যেখানে মানুষ মরে না, শুধু গায়েব হয়। আদনান ঢাকার একজন তরুণ ফটোগ্রাফার। সামাজিক মাধ্যমে তার নাম আছে আদনান নোয়ান্ডার। সে বিভিন্ন অজানা জায়গার ছবি তুলে পোস্ট করে, গল্প বলে, আর ভিউয়ার্স তাকে ভালোবাসে। কিন্তু আজকের দিনটা সাধারণ ছিল না। সকালে সে একটি পুরনো চিঠি পেয়েছিল। কাগজটা হলুদ, ধুলোমাখা, মাথায় লেখা, আদনান ভাই, আপনি যদি এই চিঠি পান তাহলে আমি আর বেঁচে নেই। আমি ছিলাম নীলকুঠির শেষ পুরোহিত। এখানে কিছু এমন আছে যা মানুষের ধারণার বাইরে। আমি আপনাকে ডাকছি কারণ আপনি একমাত্র ব্যক্তি যিনি এটা প্রমাণ করতে পারবেন। কিন্তু সতর্ক থাকুন, রাত নামলে কবরস্থান জেগে ওঠে। আমার বাড়িতে আসবেন। আমার বইয়ের আলমারির তলায় একটি কালো ডায়েরি আছে, সেটাই আপনার জীবন বাঁচাবে। মোহাম্মদ হাসান, নীলকুঠির পুরোহিত, চিঠি পড়ে আদনানের গা ছমছম করে উঠল। কে এই মোহাম্মদ হাসান? সে কখনো এর নাম শোনেনি। আর কেন সে ঠিক আদনানকে ডাকল? কিন্তু ফটোগ্রাফার হিসেবে তার কৌতূহল জাগল। এটা হয়তো সবচেয়ে বড় স্টোরি অফ his life. Say pack করল তার ক্যামেরা, টর্চ, পাওয়ার ব্যাংক আর একটা ছোট ক্রুশ। তার মনে হল হয়তো এটা কোনো মিথ বা গ্রাম্য কিংবদন্তি। কিন্তু কৌতূহল তাকে টেনে নিয়ে গেল নীলকুঠির দিকে। বাসে করে সে গেল কুমিল্লা, তারপর একটি ছোট ট্রাকে চড়ে গ্রামের দিকে। রাস্তাটা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল। গাছের ডালপালা আকাশ ঢেকে ফেলেছে। মাঝে মাঝে কোনো পাখি চিৎকার করে উড়ে যায়। ট্রাক থামল একটি পুরনো মসজিদের সামনে। ড্রাইভার বলল, ভাই, এখান থেকে পায়ে যেতে হবে, রাস্তা নেই। নীলকুঠি কত দূর? আধ ঘন্টা। কিন্তু সন্ধ্যা নামার আগে ফিরে আসবেন।
এখানে রাতে কেউ থাকে না। কেন? ড্রাইভার চোখ নামিয়ে বলল, কবরস্থানের পাশে কেউ রাত কাটালে সে আর ফিরে আসে না। আদনান হাসল। আরে ভাই, এসব কথা আমি শুনেছি। আপনি শুনেছেন, কিন্তু আমি দেখেছি, বলে ড্রাইভার চোখে ভয় ফুটিয়ে ট্রাক চালিয়ে চলে গেল। আদনান পথ ধরল। পায়ের শব্দ শুনতে পাচ্ছিল না। মাটি মৃদু, মানুষের পায়ে চেপে চেপে নরম হয়ে গেছে। কিন্তু কেন যেন মনে হল এই মাটি কেবল মানুষের পা নয়, কারো আরও কিছু নিচে চলছে। হঠাৎ সামনে একটি মানুষ দাঁড়িয়ে। বুড়ো, দাড়িওয়ালা, চোখ লালচে। কোথায় যাচ্ছেন বাবু? নীলকুঠি। তাহলে আপনি সেই লোকটা? কোন লোক? যাকে হাসান ডেকেছিল। আমি তার খেত মজুর ছিলাম। আপনি জানেন আমি আসছি? হ্যাঁ, হাসান মাসখানেক আগে মারা গেছে। তার মুখ দেখেছি মরার পর। চোখ খোলা ছিল, আর মুখে একটা কথা লেখা ছিল, তারা এসেছে। আদনানের গা শিউরে উঠল। কে এসেছে? যারা মরে না, যারা মরার পরও কথা বলে, যারা কবর থেকে বের হয়ে আসে। আপনি কি পাগল? না বাবু, আমি ভয় পাই। আর আপনি যদি রাত নামার আগে না ফিরে আসেন, তাহলে আপনিও ভয় পাবেন। বুড়ো চলে গেল জঙ্গলের দিকে। আদনান থমকে দাঁড়াল। সামনে একটা কালো পাহাড়ের মতো কিছু উঠে আছে। সেটা ছিল নীলকুঠির কবরস্থান। সন্ধ্যা নামতেই আকাশ মেঘে ঢেকে গেল। বাতাস থেমে গেল। একটা পাতাও নড়ছিল না। আদনান হাসানের বাড়িতে পৌঁছাল। বাড়িটা পুরনো, দরজা ভাঙা, জানালার কাচ নেই। ভিতরে ঢুকে সে টর্চ জ্বালাল। ধুলো, মাকড়সার জাল, আর একটা গন্ধ, মাংস পচা গন্ধ। সে আলমারি খুঁজল। তলার তাকে একটা কালো চামড়ার ডায়েরি পেল। বইটার উপরে লেখা, নীলকুঠির রহস্য। সে বইটা খুলল। প্রথম পাতায় লেখা, যদি তুমি এই বইটা পাও, তাহলে তুমি আমার শেষ আশা। আমি মোহাম্মদ হাসান, এই গ্রামের পুরোহিত। আমি কিছু দেখেছি যা বিশ্বাস করা কঠিন। কবরস্থানের নিচে একটা গুহা আছে। সেখানে প্রাচীনকালে এক অন্ধকার ধর্মের উপাসনা হতো। তারা মৃতদের জাগাত। কিন্তু একদিন কিছু এমন ডাকা হয়েছিল যা তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। আজ সেই শক্তি আবার জেগে উঠেছে। যারা মরে তারা আর শান্তি পায় না, তারা ফিরে আসে।
কিন্তু তারা আগের মতো নয়। তাদের চোখে আগুন, গলায় কালো দাগ, আর মুখে সবসময় একটা কথা, ফিরে আসো। আমি তাদের দেখেছি, আমি তাদের শুনেছি, আমি তাদের থেকে পালিয়েছি, কিন্তু আজ রাতে আমি আর পালাতে পারিনি। আদনান, তুমি যদি এই বই পাও, তাহলে তোমার কাছে শুধু একটা অনুরোধ, এই গ্রাম ছেড়ে চলে যাও। কিন্তু যদি তুমি জানতে চাও, তাহলে রাত 12টায় কবরস্থানে যাও। কিন্তু সাবধান, তোমার পিছনে কেউ থাকবে না। আর কখনো কারো নাম ডাকবে না, কারণ নাম ডাকলে তারা শুনে, আর তারা আসে। আদনান বইটা বন্ধ করল। তার হাত কাঁপছিল। বাইরে হাওয়া বইতে শুরু করল, কিন্তু কোনো পাতা নড়ছিল না। হাওয়া শুধু বাড়ির ভিতরে ঢুকছিল। হঠাৎ টর্চ নিভে গেল। আদনান আবার জ্বালাল, কিন্তু তখনই সে শুনল বাইরে কেউ হাঁটছে। পা পড়ছে মৃদু, মন্থর, কিন্তু নিয়মিত। সে জানালার পাশে গেল। বাইরে কেউ নেই, কিন্তু পা শব্দ থামেনি। এবার শব্দটা ভিতরে ঢুকছে, দরজার দিকে। আদনান দরজার কপাট টেনে বন্ধ করল। তালা নেই। সে টেবিল দিয়ে আটকে দিল। তখনই একটা কণ্ঠস্বর ভেসে এলো, আদনান। সে চমকে উঠল। কে ডাকল? কণ্ঠটা মহিলার, কিন্তু গলায় কোনো জীবন নেই, যেন কোনো মৃত মায়ের ডাক। কে সে? চিৎকার করল আদনান। উত্তর নেই, শুধু হাওয়া বইছে। সে ডায়েরি আবার খুলল। পরের পাতায় লেখা, যদি তুমি এই কণ্ঠ শোনো, তাহলে তুমি ইতিমধ্যে তাদের নজরে এসে গেছ। তারা তোমার নাম জানে, তারা তোমাকে চায়, তারা চায় তুমি ফিরে আসো। কিন্তু ফিরে আসা মানে মরা নয়, জীবিত থাকা মরার পরও। আদনান ঘড়ি দেখল, 11টা বেজে 55 মিনিট। সে কবরস্থানে যাবে কিনা ভাবছিল, কিন্তু কৌতূহল তাকে টানছিল। সে ক্যামেরা চালু করল, ভিডিও রেকর্ড করবে। 11টা বেজে 59 মিনিট। সে বাড়ি থেকে বের হল। কবরস্থানের দিকে হাঁটছে। পা ভারী লাগছে, মনে হচ্ছে কেউ তার পিছনে হাঁটছে। 12টা। ঠিক তখনই বাতাস থেমে গেল। সব শব্দ মিলিয়ে গেল, এমনকি তার নিজের পায়ের শব্দও নেই। কবরস্থানের গেটে পৌঁছাল। গেট খোলা। ভিতরে কবরগুলো সারি সারি, কিন্তু কবরগুলোর মাটি সব সরে গেছে। মাটি উপরে ফেলা, যেন কেউ বেরিয়ে এসেছে। আদনান ক্যামেরা তুলল। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে একটা ছায়া দেখা গেল। সে ঘুরে তাকালো, কেউ নেই। সে আবার ক্যামেরা তুলল। এবার স্ক্রিনে দেখল তার পিছনে একটা মহিলা দাঁড়িয়ে। সাদা শাড়ি, চুল উল্টো দিকে উঠছে, কিন্তু হাওয়া নেই। চোখ নেই, শুধু কালো গর্ত।
আদনান ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু ক্যামেরায় সে ছায়া এখনও আছে, আর সে এগিয়ে আসছে। আদনান পিছনে হটল। হঠাৎ তার পা কেমন যেন শক্ত হয়ে গেল। মাটি তাকে ধরে রাখছে, যেন কবরের মাটি তার পা চেপে ধরেছে। মহিলার মুখ থেকে শব্দ বের হল, ফিরে আসো। আদনান চিৎকার করে উঠল। সে পা ছাড়াল, দৌড়ে বাড়ির দিকে ছুটল। পিছনে শব্দ, অসংখ্য পা, অসংখ্য কণ্ঠ, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। সে বাড়িতে ঢুকে দরজা বন্ধ করল, টর্চ জ্বালাল। কিন্তু তখনই দেখল তার ক্যামেরার স্ক্রিনে সে নিজে নেই। সে দাঁড়িয়ে আছে, কিন্তু স্ক্রিনে সে নেই। সে আবার তাকালো, তার প্রতিবিম্ব আয়নায় নেই। তখন বুঝল সে আর জীবিত নয়। রাত 12টায় কবরস্থানে যাওয়া মানে মৃত্যু নয়, মৃত্যুর পর জীবনে ফিরে আসা। পরের দিন সকালে এক চাষি হাসানের বাড়িতে ঢুকে দেখে আদনানের ব্যাগ, ক্যামেরা আর ডায়েরি পড়ে আছে, কিন্তু আদনান নেই। সে ডায়েরি খুলল। শেষ পাতায় নতুন লেখা, আমি ফিরে এসেছি, কিন্তু আমি আগের মতো নই। আমি এখন তাদের একজন। আমি কবর থেকে বেরিয়েছি। আমি তাদের সঙ্গে আছি। আমি তাদের সঙ্গে ডাকব। আদনান নামে কেউ এলে তাকে বলবেন রাত 12টায় কবরস্থানে যেতে, কারণ তারা ফিরে আসতে চায়, আর তারা চায় আমরা সবাই ফিরে আসি। ফিরে আসো। চাষি ডায়েরি বন্ধ করল। তার মোবাইলে একটা নোটিফিকেশন এলো, আদনান ওয়ান্ডার একটি নতুন ভিডিও আপলোড করেছেন। ভিডিও টাইটেল, গভীর রাতে কবরস্থানের পাশে ভিউয়ার্স। একজন চাষি ভিডিও খুলল। ভিতরে আদনান ক্যামেরার দিকে তাকিয়ে আছে। চোখ নেই, মুখে হাসি নেই, শুধু মুখ খুলল, ফিরে আসো। কেমন লাগলো গল্পটি? আপনি কি আজ রাতে আলো নিভিয়ে ঘুমাতে পারবেন? মনে রাখবেন, কোনো কবরস্থানের পাশে রাতে যাবেন না, কারো নাম ডাকবেন না, আর কখনো কোনো পুরনো ডায়েরি খুলবেন না, কারণ হয়তো আপনার পিছনে কেউ দাঁড়িয়ে আছে যে আপনার নাম জানে, আর সে চায় আপনি ফিরে আসুন। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভয়ঙ্কর গল্প আসছে খুব শিগগিরই। আর হ্যাঁ, আপনি যদি এখন পিছনে তাকান তাহলে কি কেউ আপনার দিকে তাকিয়ে আছে?